2024-এ ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, কাশ ফুলের বালিশ তার পিসি তৈরি করবে, বিক্রি করার জায়গা করে দেবো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাইজান নওশাদ সিদ্দিকীর মুখ থেকে আপনারা তার প্রতিক্রিয়া শুনলেন। এই প্রতিক্রিয়াটা ব্যক্ত করেছিলেন 2023 সালে 21শে ফেব্রুয়ারি তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস মঞ্চ থেকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত দরদি কর্মী সমর্থকরা ছিলেন এবং গোটা রাজ্যবাসীর উদ্দেশ্যে এই প্রতিক্রিয়া দেওয়ার মধ্য দিয়েই সংবাদের শিরোনামে এসেছেন। কেননা রাজ্যের সেকেন্ডম্যান অভিষেক ব্যানার্জি যে লোকসভা কেন্দ্রের সংসদ, তেনাকে 2024-এর লোকসভা নির্বাচনে ভাইজান নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জিকে পরাজিত করে কালীঘাটে পাঠিয়ে দেবেন, এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, পরপর অনেক প্রতিক্রিয়া ব্যক্ত করার মধ্য দিয়ে সংবাদের শিরোনামে এসেছেন ভাইজান নওশাদ সিদ্দিকী। ভাইজান নওশাদ সিদ্দিকী আর কি প্রতিক্রিয়া দিলেন এবং বামফ্রন্টের নেতৃত্ব এবং তৃণমূল বিজেপি এরাই বা কি প্রতিক্রিয়া দিলেন, আপনাদের সবটা দেখাবো, সবটা শোনাবো। এই প্রতিবেদন লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
করতে হবে। 2021 সালে আমাকে ভাঙড়ের মতো জায়গাতে কন্টেস্ট করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে আমি কন্টেস্ট করেছিলাম। আর 2024-এ আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, আমি নিজে থেকে। সুতরাং সেটাও বলেছি, আশা করছি আমার পক্ষেই দল মত দেবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থীর প্রশ্নে ভাইজান নওশাদ সিদ্দিকীর পার্টি কি ঘোষণা করলেন আপনারা তা শুনুন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর।
অবশেষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভাইজান নওশাদ সিদ্দিকীর পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বরা মজনু নস্করের নাম ঘোষণা করলেন। 5-6 মাস আগে থেকে নিজের নাম নিজে ঘোষণা করার পর হঠাৎ এমন কি হলো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এবং ভাইজান নওশাদ সিদ্দিকী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আপনারা তা শুনুন।
এবং সবচেয়ে বড় কথা, গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না।
কিন্তু দলীয় একটা সিদ্ধান্তের ব্যাপার থাকে।
কিসের দলীয় সিদ্ধান্ত? আপনার এরকম একটা সিদ্ধান্ত নভেম্বর মাসে আপনি জানিয়েছেন, সেটা এতদিনে দল সিদ্ধান্ত নিতে পারলো না।
না, সেটা আলোচনার জায়গায় আসেনি।
আপনার ফেলে দলের উপর।
সিপিএম পার্টির রাজ্য নেতৃত্ব মহাশয় সুজন চক্রবর্তী ভাইজান নওশাদ সিদ্দিকীর প্রশ্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন তা আমরা শুনব।
যে তাহলে কি ওখানে এই যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাই একসাথে লড়াই যে ঘোষণা করলেন নওশাদ সিদ্দিকী নিজে, সেখান থেকে সরে গেলেন কেন? ভোট কাটাকাটি করে বিজেপি বা তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কি?
তবু দাঁড়ালেন না ডায়মন্ড হারবারে, সেখানে তৃণমূলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সিপিএম এর রাজ্য নেতৃত্ব আইনজীবী বিকাশ রঞ্জন চৌধুরী মহাশয় এই জোটের প্রশ্নে কি বললেন তা আপনারা শুনুন।
একটা বামফ্রন্ট আছে, একটা কংগ্রেস সর্বভারতীয় দল, সবাইকে নিয়ে আলোচনা করে আসন সমঝোতা করা, সেক্ষেত্রে বামফ্রন্টের নেতৃত্ব তারা আন্তরিকভাবেই চেষ্টা করেছেন।
বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু মহাশয় কি বললেন সংযুক্ত জোটের প্রশ্নে, আপনারা তা শুনুন।
এই নতুন তৈরি হওয়া আইএসএফ তার সঙ্গে বোঝাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি। এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোক মাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি।
5-6 মাস আগে ঘোষণা করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভাইজান নওশাদ সিদ্দিকী প্রতিদ্বন্দ্বিতা করবেন, এই ঘোষণা করে সেইখান থেকে পালিয়ে যাওয়া ঠিক, নাকি বামফ্রন্টের নেতৃত্ব তথা সংযুক্ত মোর্চার নেতৃত্বরা যে কথা বলছেন সেটা ঠিক? আপনাদের মতামত হদিশ টিভির কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, অভিনন্দন, জোহার জানিয়ে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি।